গতরাতে টমকে হত্যা করা হয়েছিল। গোয়েন্দা মেহুল হত্যার তদন্তের জন্য অপরাধের ঘটনাস্থলে পৌঁছেছিল। তিনি টমের তিন বন্ধুকে সন্দেহ করেছিলেন এবং জিজ্ঞাসাবাদের জন্য তাদের সাথে দেখা করেছিলেন। স্টিফেন, আমি আমার বাগানে গাছ রোপণ করছিলাম, আমি কিছুই জানি না। পিটার, আমার গাড়িটি গতকাল খারাপ হয়ে গেছে, আমি তখন থেকে এটি মেরামত করার চেষ্টা করছি। কেভিন, আমি অসুস্থ ছিলাম এবং গত দুদিন থেকে বিছানায় ছিলাম। হত্যার বিষয়ে আমি কিছুই জানি না। তাদের মধ্যে একজন মিথ্যে বলছে। আপনি কি অনুমান করতে পারলেন তিনি কে? পিট বলেছিলেন যে তিনি তার গাড়িটি মেরামত করছেন, তবে তিনি গ্লাভসটি হাতে পরে থাকতেন আর তার গ্লাভস ও পোশাক এত পরিষ্কার হতো না। সে মিথ্যে বলছে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।